বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, এই গরু আমাদের কেনা হয়ে গেছে মাত্র 1,20,000। আমাদের সবাই দোয়া করবেন। এটা একবার 1,20,000 দেখা যাচ্ছে। এদিকে এখন পুরো 1,20,000 দিয়ে দেওয়া হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এদিকে আমাদের আছে ইউসুফ ভাই। ইউসুফ ভাই, কিছু বলুন।
এই আমাদের মামা।
ইউসুফ ভাই, মামা।
আজকে অনেক শখে শখে আমরা একটা গরু কিনলাম, 1 লাখ টাকার জন্য নিয়ে আসলাম, তো 1 লাখ টাকার কেনা হলো না। এক্ষেত্রে কি করলাম, আর বাইকনাদের পছন্দ হইলো, 1,20,000 পর্যন্ত যাইতে হইলো।
আপনার গরু
এটাই চয়েস হইলো, গরুটা যেমন নাভি কম্বল যা যা লাগে মোটামুটি সব কিছু আছে, কোনো দিকে কমতি নাই।
কি দেখে চয়েস হলো?
গরুটা
অন্তর ভরা গরু,
সুঠাম দেহের গরু এটা একেবারে।
অন্তর ভরা গরুটা।
আপনি কি দেখে ভালো লাগলো বল?
আপনি কি দেখে ভালো লাগছে এটা বলুন আমাদের দর্শকদেরকে।
কালার।
গরুটার কালারটা যেরকম এরকম গরুটা হলো অন্তর ভরা সুটামদের গরু, এই জন্য আমাদের পছন্দ হয়েছে।
সুঠাম দে, সুঠাম দে।
ফেরদৌস লিওন ভাই, কিছু বলুন আপনি একটু আমাদের গরু সম্পর্কে।
আমাদের এখানে কিছু বলার নাই, জানিস আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এটা আমাদের গরু, এই ব্যাপারীর কাছের থেকে আমরা নিয়েছি।
এইখানে এখানে বসেন, এখানে বসেন, এখানে বসেন।
গরুটা পুরাই আলহামদুলিল্লাহ যা আছে।
আর নাহলে উপরে এসে উপরে বসেন।
আমরা এখন আছি গাবতলী দিক দিয়ে একবারে দ্বিতীয় নাম্বারে, ঠিক আছে। আমাদের সামনে আছে সবাই, দেখতে পাচ্ছেন গরুটা পুরাই একদম ভালো। আসসালামু আলাইকুম।
পাও কি এখানে এরকম লাগাই দিবো?
একটা কিস কর।
আলহামদুলিল্লাহ, দেখেন এদিকে আরো গরু আসছে। এখন ফজর টাইম, গরু অনেক আছে, বুঝছেন।
ইউটিউবে ছাড়িস এগুলো, ইউটিউবে ছাড়িস, বুঝছো? দিল দিল দিল।
এই যে পুরো অসম গরুটা দেখতে পাচ্ছেন, পুরো অসম গরু, যেমন পাগলা সেমনই ওখানে বাঁধা হচ্ছে। আহা আহা আহা, গরুটা মারা হচ্ছে। এখানে আরো গরু আছে, দেখতে পাচ্ছেন। এই যে একটা গরু, এটা আলহামদুলিল্লাহ। ইউসুফ ভাইয়েরা এখন ওখানে গিয়েছে, আমরা এখন সেখানে যাচ্ছি। আমরা আগে দেখছিলাম, আমরা এটা আগে বলছিলাম কিনবো, এটা আর হয় নাই। এটার নাম দেওয়া হয়েছিল গোপাল ভাঁড়। একবারে সুন্দর, অন্তরে পুরো ভরা।
চোষটা ভালো আছে।
এদিকে আরো অনেক গরু গরু আছে, দেখতে পাচ্ছেন অনেক গরু। এখন ফজর টাইম, দেখতে পাচ্ছেন এখানে গরু, এখানে গরু। গাবতলী হাট পুরো একটা আনন্দ হাট। গরুটা পুরাই ভালো।
কত জুম করে লইছি।
ইসু একটা কাম করে, হ্যাঁ, এটা মাপ এক হাত দুই হাত করে এমনি।
এখন আমাদের ইউসুফ ভাই মাপতেছে, দেখি আমরা তার কতটুকু হয় দেখি।
দেখ
আলহামদুলিল্লাহ। আচ্ছা।
আর মান তোর না রাখলে তো তুই যে গরুর লেগে আইছস বুঝতে হইবো না। ইউসুফ টাকা এই ইউসুফ আর মান আর ইয়ে গরুর থাক। হ্যাঁ, এই যে গোপাল ভাঁড়ও আমাদের মাঝে আইসা পড়ছে। গোপাল ভাঁড়ের ঠ্যাং বড় বড়। আমাকে গোপাল ভাঁড়, এটা আরেক গোপাল ভাঁড় আয়া পড়ছে। এই
রেস্ট। সবাই পাগলা সেগুলো না খুললেই পাগল হইবই।
না, এরা যেমনি থুইছে গরু লাগছে কত দেখছস?